ব্লাড লাইন শুরু হয়েছিল রোমান রেঞ্জের হাত ধরে, কিন্তু রোমান রেইন্স রেসেলমেনিয়া চল্লিশের পরে যখন ডাব্লিউডাব্লিউইতে নাই, তখন ব্লাড লাইনের পুরো কন্ট্রোল SoloShikuyaর কাছে চলে যায়। SoloShikuya ব্লাড লাইন পুরোপুরি চেঞ্জ করে দিয়েছে আর তার মতো করে ব্লাড লাইনকে ব্যবহার করছে এবং ইচ্ছে মতো নতুন নতুন মেম্বারকে ব্লাড লাইনে ইনভলভ করছে, যেমন Tamatonga tangaloa. পল হেমন বলেছে রোমান রেইন্স যদি থাকতো তাহলে Tamatonga টাঙ্গালিওকে কখনো ব্লাড লাইনে ইনভলভ করতো না, কেননা ব্লাড লাইনে যে কোনো মেম্বার অ্যাড করার আগে Roman Reigns and Paul Heyman দুজনে মিলে সেই রেসলারের ব্যাকগ্রাউন্ড চেক করতো এবং তারপরে ব্লাড লাইনে নিয়ে আসতো। কিন্তু SoloShikuya এমন কিছুই করেননি। এই ব্লাড লাইনকে শেষ করতে রোমান রেইন্সকে ব্লাড লাইনে ইমপ্রুভ করা প্রয়োজন, তাই রোমান রেইন্স রিটার্ন আসবে নিউ ব্লাড লাইনের সাথে। আর সেই ব্লাড লাইনে কে কে থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যারা আমাদের রেসলিং ইন্ডিয়া চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের রেসলিং ইন্ডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের কাছে অনুরোধ করছি, এক হাজার সাবস্ক্রাইবার পুষতে আর অল্প কিছু সাবস্ক্রাইবার লাগবে। আশা করি আপনারা আমার মনের আশা পূর্ণ করবেন আর এক হাজার সাবস্ক্রাইবার করে দেবেন। ভিডিও শেষে সারপ্রাইজ রয়েছে। রোমান রেইন্সের নতুন ব্লাড লাইনের নতুন মেম্বার হিসেবে প্রথমে আসবে jemiuso. jemiuso Roman রেঞ্জের নতুন ব্লাড লাইনের প্রথম মেম্বার কেন হবে? SoloShikuya ব্লাড লাইন তার দখলে নেবার পরে ব্লাড লাইন থেকে জেমি উসোকে বের করে দিয়েছিল। শুধু এমনি এমনি বের করে দেয়নি, প্ল্যান করে বের করে দেওয়া হয়েছে। জেমি উসোকে অ্যাটাক করার মধ্য দিয়ে তাকে ইনজার্ট করে বের করে দিয়েছে। তাই রোমান রেঞ্জের নতুন ব্লাড লাইনের প্রথম মেম্বার হবে jemiuso. রোমান রেঞ্জের ব্লাড লাইনের দ্বিতীয় মেম্বার হবে jeyuso. জিমি উসোর পরে যদি রোমান রেঞ্জের ব্লাড লাইনে কোনো মেম্বার আসে তাহলে সে হবে jeyuso, এমনটা ধারণা করা যায়। কারণ রোমান রেইন্স, jemiuso, jeyuso তাদের অনেক মিল রয়েছে, যদিও মাঝে মধ্যে তাদের ম্যাচ হতো, সেটা শুধু খেলা, অন্য কিছু না। এছাড়াও আমরা backlash এর ব্যাক স্টেজে দেখেছি SoloShikuya জেমি উসোকে বলেছিল সে নাকি কখনো ব্লাড লাইনে আসতে পারবে না। রোমান রেইন্সের ব্লাড লাইনে নতুন মেম্বার আসতে চলেছে, তার নাম জেকব ফাটু। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এমন আশঙ্কা বেশ কয়েকবার ডাব্লিউডাব্লিউতে এসেছে যে জেকব ফাটু ডাব্লিউডাব্লিউতে ব্যাক করবে, কিন্তু এমনটা হয়নি। তার কারণ জেকব ফাটু রোমান রেইন্সের নতুন ব্লাড লাইনে ইনভলভ হবে। আর তারা সবাই অর্থাৎ রোমান রেইন্স, jeyuso, jemiuso আর জেকব ফাটু সবাই মিলে SoloShikuyaর ব্লাড লাইনে অ্যাটাক করবে। আর যে কোনো সময় এমনটা হতে পারে। আমার মনে হয় সামার স্ল্যাম্পের আগেই হবে। আপনাদের কি মনে হয় কমেন্টে বলে যাবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্ত, শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য ধন্যবাদ।